বাংলাদেশে আদিবাসী শব্দটা নিয়ে একটা আলাপ উঠছে। আরে ভাই বুঝি না, মানে একটা জাতি দুই তিনশো বছর আগে এসে কিভাবে আদিবাসী হইতে পারে? আদিবাসীর ইয়েটা কি, সংজ্ঞাটা কি? মানে সোজা বাংলায় যদি বলি, আদিবাসীটা হলো মানে একেবারে মানে সুপ্রাচীন কাল থেকে যারা কোনো ভূখণ্ডে যারা আর কি থাকে, তাদের সময়টা নির্ধারণ করা যায় না। এটা এখানে তারা ঠিক কত বছর ধরে আছে, কত হাজার বছর ধরে আছে, এটার যে সময়টা নির্ধারণ করা যায় না, সেটাই তারাই হচ্ছে আদিবাসী। যেমন ধরেন এখানে আমরা বাংলাদেশে আমরা আমাদের এখানে আমরাই আদিবাসী। আমাদের এখানে কি বলে আমাদের দাদা বাবা দাদা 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 এইভাবে হিসাব করতে গেলে আমাদের কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক কত হাজার বছর ধরে আমাদের এটা এই এই ভূখণ্ডে আছে। এটার মানে কোনো কেউই কোনো ইয়ে করতে পারবে না, কোনো ইতিহাসবিদ তারা আর কি বের করতে পারবে না। কিন্তু এই যে চট্টগ্রামে যেটা হইতেছে, যারা মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে যাদেরকে আর কি সংজ্ঞায়িত করা যায় বা সংজ্ঞায়িত করা যায়, তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী। তারা দেখা যায় কেউ আসছে ওই যে ভারতের ত্রিপুরা থেকে, কেউ আসছে কি বলে মায়ানমার থেকে, আবার কেউ ওই যে কি আর কি কি যেন কি যেন আছে থাইল্যান্ড মাইল্যান্ড ওই সমস্ত কি ওইখান থেকে যারা আসছে আইসা তারা এখানে বসতি স্থাপন করছে দুই তিনশো বছর সর্বোচ্চ গেলে। তো দুই তিন দুই তিনশো বছরে তারা কিভাবে আদিবাসী হিসেবে এই এই গ্যাঞ্জামটা লাগায়? আদিবাসী যেমন ধরেন ইয়ে হইতে পারে, এই যে আমেরিকা দেখেন, আমেরিকার ভিতরে আদিবাসী হচ্ছে রেড ইন্ডিয়ান। আমেরিকানরা তো সেখানে যায় দুই তিনশো দুই তিন দুই তিনশো বছর আগে যায় সেখানে আর কি, ইউরোপ থেকে যায় আর সেখানে ঘাঁটি গাড়ছে, কিছু কিছু গেছে অস্ট্রেলিয়া থেকে, এরকম আর কি। যে সেখানে যায় ঘাঁটি গাইরা তারা ওইখানের যে কি বলে রেড ইন্ডিয়ান যে উপজে, এখন তো সেখানে উপজাতি হিসেবে ইয়ে করে, কিন্তু তারাই হচ্ছে মূলত আদিবাসী। তাদেরকে একেবারে মাইরা কাইটটা সমান বানায় কিছু রাইখা দিছে আর কি, সংরক্ষণ করে রাইখা দিছে যে এটা হচ্ছে এই জায়গার আর কি বলে ওই উপজাতি হিসেবে এখন ওইখানে ওদেরকে ট্রিট করে আমার জানা মতে। তো ওরা হচ্ছে আদিবাসী রেড ইন্ডিয়ানরা। তারপরে এই যে দেখেন কি বলে এই যে নিউজিল্যান্ডে নিউজিল্যান্ডে কিছুদিন আগে এই যারা আদিবাসী তাদের বিরুদ্ধে একটা আইন পাশ করতে যায় সরকারের কি একদম পুরো পার্লামেন্ট পার্লামেন্ট উল্টা উল্টা ফালাই দিছে। আদিবাসীরা এত, তারা মূলত সেখানে আদিবাসী মাওরিরা, যে তাদের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না যেটা তাদের স্বার্থের বিরুদ্ধে যায়। এটা ঠিকই আছে তাদের, মানে আমাদের দৃষ্টিকোণ থেকে এটা ঠিকই আছে। কি যেন ব্রিটিশরা একটা নিয়ম করে দিয়েছিল সেই দেশের জমি বেচা কেনা নিয়ে, এরকম একটা নিয়ম করে দিছিল। তো ওইটা সরকার একটি ইয়ে করতে চাইতেছে, তো এইটার বিরুদ্ধে যাইয়াই ইয়েটা লাগছে, গ্যাঞ্জামটা লাগছে। তো যার কারণে নিউজিল্যান্ডে বহুত ইয়ে হয়ে গেছে। কিন্তু বাংলাদেশে এইটা তো কোনো ইয়েই দেখি না, দুই তিনশো বছর আগে আইসা কেমনে তারা এই আদিবাসী দাবিটা করে, শুধু শুধু এই গ্যাঞ্জাম লাগায়, মারামারি কাটাকাটি খুনাখুনি। আর আদিবাসী যদি এখন এই বাংলাদেশের কিছু মানুষ আছে তারা বা ওই জানি না কেমনি কি তাদেরকে ইয়ে করে, কোন দৃষ্টিকোণ থেকে তাদেরকে আদিবাসী হিসেবে ইয়ে করতে চায়। আদিবাসী ইয়ে করতে গেলে অনেক ঝামেলা আছে, তাদেরকে পুরো স্বায়ত্তশাসন দিয়ে দিতে হইব, অনেক ঝামেলা। সেখানে বাংলাদেশের কোনো সেনা, কোনো পুলিশ মুলিশ এই সেই কোনো ইয়ে করতে ইয়ে ইয়ে থাকতে পারবে না আর কি, বহুত ঝামেলা। এই তো আদিবাসী তো মূলত আমরা, মূলত তারা তো আদিবাসী না ভাই, তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারা উপজাতি। আমরা চাই আমাদের এই কি বলে ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি যারাই হোক, তাদেরকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই, আমরা একসাথে শান্তিতে থাকতে চাই, এটাই হচ্ছে আমাদের চাওয়া। আমাদের যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছে, একজন তো এই উপজাতিদের পক্ষ থেকে কি যেন তার নাম নামটা যেন কি ভুলে গেছি, মুক্তিযুদ্ধে পর্যন্ত অংশগ্রহণ করছিলেন। তো আমরা সবাই একসাথে থাকতে চাই, কিন্তু এই সমস্ত ইয়ে দিয়ে কি বলে শুধু শুধু গ্যাঞ্জাম করার তো কোনো প্রয়োজন হয় না, কোনো দরকার নেই। আরও ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি তাদেরকে আরও সরকার কত কি বলে ফ্যাসিলিটিস দেয়, কত ইয়ে করে, সুযোগ সুবিধা দেয়, তাদের ইয়ে আছে। তো তারপরও আর কি চাই? আমরা সবাই বাঙালি, পাহাড়ি, তারপর হচ্ছে এই উপজাতি, আমরা সবাই একসাথে থাকতে চাই, আমরা একসাথে সবাই ভালো থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, আমরা শান্তি চাই, আমরা কোনো মারামারি কাটাকাটি চাই না। এই সামান্য একটা ইয়ে নিয়ে তো এত ইয়ে করার দরকার নেই। আমি যা, আমাকে ঠিক আমাকে সেটাই তো মানতে হবে যে আমি যা, কারণ আমি যেটা না আমি সেটা নিজে কিভাবে দাবি করতে পারি? এই নিয়ে আবার এই বিশাল গ্যাঞ্জাম ফ্যাসাদ। যাই হোক, আল্লাহ এই গ্যাঞ্জাম ফ্যাসাদ থেকে আমাদেরকে রক্ষা করুক, ভালো রাখুক, আল্লাহ আমাদেরকে আমাদেরকে শান্তিতে রাখুক, এইটাই আর কি। আল্লাহ হাফেজ।